আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এটা বায়তুল্লাহ, মক্কা শরীফ। আল্লাহ তাআলার গড়ে যে সমস্ত হাজী সাহেবরা, মা ও বোনেরা বা ভাই বোনেরা যারা হজ করতে আসে, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দেন, তারা আল্লাহ তাআলার ঘর জিয়ারত করার জন্য, আল্লাহ তাআলার ঘর কে দেখার জন্য তারা হয়তো দেশের পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসে তারা তাদের আল্লাহ তাআলার ইবাদত করে, মনের ইচ্ছা মতনে তারা আল্লাহ তাআলার ঘরকে দেখে ইবাদতে শামিল হয়। তো আল্লাহ তাআলা প্রত্যেক মুমিন মুসলমান নরনারীকে তৌফিক দিক যেন মক্কাতে এসে, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা লিসালাসাতি মাসাজিদ, তোমরা তিনটা মসজিদ ছাড়া কোথাও নেকির উদ্দেশ্যে, সবের উদ্দেশ্যে তোমরা ভ্রমণ করবে না। তার মধ্যে একটা হলো বায়তুল্লাহ, এক নম্বর হলো বায়তুল্লাহ, আল্লাহ তাআলার ঘর। এই বায়তুল্লাহ ছাড়া, এবং দ্বিতীয় হলো মসজিদে নববী, মসজিদি, আল্লাহ রাসূল বলেছেন মসজিদি হাদা, আমার মসজিদ, এবং বাইতুল মুকাদ্দাস। এই তিনটা মসজিদ ছাড়া সবের উদ্দেশ্যে আজমির শরীফ, তারপরে দরবার শরীফ, তারপরে আব্দুল কাদের জিলানী, যত বীর বুজুর্গানে দিন, যত মাজার কবর বলেন, ঠিক আছে, সেখানে সবের উদ্দেশ্যে যাওয়া যাবে না, এই তিনটা মসজিদ ছাড়া। তো বায়তুল্লাহতে যারা আসে তারা মনের তৃপ্তি সহকারে সালাত আদায় করে। কত সুন্দর তেলাওয়াত, সুবহানাল্লাহ, শুনতেই মন চা, শুনতেই মন চা। যেখানে সালাত আদায় করলে লক্ষ গুণ, এক লক্ষ গুণ বেশি সওয়াব হয়। তো যে দৃশ্যটা আমরা দেখতেছি এটা হলো ছাদের দৃশ্য, এটা হলো ছাদের দৃশ্য। ছাদের উপরে মাশাআল্লাহ কত সুন্দর।
ছাদের উপরেও সালাত আদায় করা যাবে, হ্যাঁ, এবং অনেকেই সালাত ছাদের উপরে সালাত আদায় করে, বিশেষ করে মাগরিব এবং এশার সালাত, ফজরের সালাত ছাদের উপরে পড়া যায়। জোহর ও আসরের সালাতের একটু কষ্ট হয়ে যায় যেহেতু রৌদ্র থাকে। এখানে নারীদের জন্য আলাদা ব্যবস্থা আছে, তারপরে পুরুষের জন্য আলাদা ব্যবস্থা আছে। ছাদে একটা সুবিধা হলো যে আসলে কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে বসে সালাত আদায় করলে আপনার সমস্যা হয় না বা পুলিশে উঠায় দেয় না। তার মধ্যে একটা জায়গা হলো ছাদ। তওয়াফের জায়গা ছাড়া ছাদের যে অন্য অংশগুলো আছে সেখানে নারীদের জন্য বা মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, সেখানে কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে এবং পুরুষের জন্যও কার্পেট বিছানো আছে, সেখানে বসে আপনি আসরের সালাত, মাগরিব, এশা পড়তে পারবেন, সেখানে কোরআন তেলাওয়াত করতে পারবেন, সেখানে জমজমের পানি পান করতে পারবেন। ছাদের মধ্যে ওজুরও ব্যবস্থা আছে মাশাআল্লাহ। যে একটা দৃশ্য এ ছাদ থেকে দেখা যায়, আপনি আশেপাশে যে লাইটিং করা বিল্ডিংগুলো মাশাআল্লাহ, তারপরে মক্কা টাওয়ার, ক্লক টাওয়ার, এখানে আরও কিছু বিল্ডিং আছে যেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আপনার সালাত আদায় করলেন, কোরআন তেলাওয়াত করলেন, হ্যাঁ, একটু আকাশের গরম ঠান্ডা হাওয়া, হ্যাঁ গরমও না আবার খুব ঠান্ডাও না, এরকম একটা হাওয়া কিন্তু ছাদে পাওয়া যায়। তো এমন পরিবেশে আপনি ছাদে সালাত আদায় করতে পারবেন। ইচ্ছা করলে তওয়াফও করা যাবে, ছাদে তওয়াফের যে ব্যবস্থা আছে সেখানে আপনি তওয়াফও করতে পারবেন। বিশেষ করে যাদের বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আপনারা ছাদে সালাত পড়তে পারেন। তারা হ্যাঁ ছাদে একটু লাইটিং দেখলে তারা হয়তো তাদের কাছে ভালো লাগবে, সুন্দর লাগবে। যখন এই লাইটিংগুলো দেখবে, বিল্ডিং দেখবে, বা একটু দৌড়াদৌড়ি করতে পারবে, একটু মজা করতে পারবে, একটু হাঁটাহাঁটি করতে পারবে, যেটা নিচে সম্ভব নয়। তো আল্লাহ তাআলা যাদেরকে সেই তৌফিক দিয়েছে, অবশ্যই ইনশাল্লাহ আমরা এসে যেখানে সুষ্ঠুভাবে আবাদত করতে পারবো এবং যেভাবে সময়টা কাটলে আবাদতে কাটবে সেইভাবে আমরা সময়টা কাটানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। মক্কাতে এসে যেন আমরা অযথা অন্যদিকে সময় না কাটাই, যতটুকু সম্ভব আল্লাহর আবাদতে ইনশাল্লাহ সময় কাটানোর চেষ্টা করব। আর এই জায়গাটা হলো তওয়াফের জায়গা। আগে যে জায়গাটা দেখছি সেটা হলো তওয়াফের জায়গা ছাড়া বাকি যে মসজিদের জায়গা, খালি জায়গা, সেটার উপরে ছাদ। আর এই যে হাজী সাহেবরা তওয়াফ করতেছে এখন মোটামুটি ফাঁকা আছে। হ্যাঁ, আপনার ছাদ দিয়ে তওয়াফ করলে মোটামুটি ভালো সময় লাগে। একবার যদি আপনি তওয়াফ করেন, এক তওয়াফ চক্কর দিলে প্রায় আট থেকে নয় মিনিট লাগে, স্বাভাবিকভাবে হাঁটলে দশ মিনিট লাগে। তো যাক, এখানে সম্ভব হলে তওয়াফ করবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দিক, আমিন।